ওটাই নামিয়ে দে।
এই তো লাল হয়েছে।
আমি এটাই ঢেলে রেখেছি। মেয়েকে বললাম, দেখ বাবু, এই এই স্প্রাইটের বোতলে তেলটা ঢালছি, ছেড়ে দে তাহলে, আর পারছি না তো করতে হবে না। বেরোতে গেছি, রেডি হতে গেছি, আমার বোন বলছে দেখবি আজ দিদি কানে কি ঢুকে গেছে সোনার। তুমি কেন এরকম চিন্তা চিন্তা মুখ করে বসে আছো? ক্যামেরা দেখাবো না তোমাদের, ক্যামেরা দেখাবো না। ঘুরে ফিরে এলো, এখন বাজে দশটা, বোন এসছে সে আটটা সাড়ে আটটার সময়। আমি অর্ডার করছিলাম, কেক পিৎজা বানাচ্ছিলাম। এখন বোনের ছেলে আর আমার মেয়ে ছাতে গেছে টিস্যু পেপার নিয়ে দিদির কাছে আর্ট আর্ট শিখবে বলে, দিদি চল করবি চল। আর ভগ্নিপতি বেরিয়েছে একটু চা খেতে। বোন আর আমার ছেলে মিলে আমার ব্লগ দেখছে, আমার বোনের ব্লগ দেখছে। আমাকে না বলে এসছে, কোনো কাজ ছিল তো ও সব দিন রান্না টান্না করে দিয়ে আসে। আজকেও রান্না করেছে, লুচি করেছে, তরকারি করে শ্বশুরকে খেতে দিয়ে এসছে। ওর কাছে শ্বশুর থাকে, ওর জায়ের কাছে শাশুড়ি থাকে, দিয়ে পাল্টা পাল্টি করে খাওয়া দাওয়া হয় আর কি, মোটামুটি ওই রকম। আর এদিকে ও ও আসার পর আমার দুপুরের আলু পোস্ত ছিল, ও আসার পর আমি ভাবলাম যে কি করা যায়, একটুখানি বললাম মিষ্টি আনো। বোন বাইরের কিনা মিষ্টি খুব একটা ভালোবাসেনি, আমি জন্য একটু বেশি করে দুধ দিয়ে সিমাই বানাচ্ছি। সিমাইটা ভাজতে ভাজতে কালকে এইতে এটাই, অন্যদিন তেলের রিফাইন তেলের বোতল আনে, কালকে প্যাকেট এনেছে, আমি এটাই ঢেলে রেখেছি। মেয়েকে বললাম, দেখ বাবু, এই এই স্প্রাইটের বোতলে তেলটা ঢালছি, বিপদ হয়ে যাবে। ব্যাস সিমাইটা ভাজছি, ছোটো বোন ফোন করেছে, ছোটো বোনের সঙ্গে বজর বজর করতে করতে সিমাইয়ের উপরে কেন পুড়ে যাবে, ঝট করে এক ধড়ধড় করে জল ঢেলে দিয়েছি এক গাদা। জল ঢালার পর দেখি না গাঢ় গাঢ় জল বেরোচ্ছে, মানে রিফাইন তেলটা ঢেলে ফেলেছি। দিয়ে এবার সিমাই সিমাই তো ছিল, বেশ ছাঁকনিতে করে, বড় ছাঁকনিতে করে আবার ছাঁকলাম, মোটামুটি যতটা পারলো তেল বেরোলো, বাকিটা রয়ে গেছে। পোস্তটা সেবালার আমরা খাবো বলে বানিয়েছিলাম, আর নতুন করে কিছু তরকারি বানাচ্ছি না। ও যদি বলতো, ও তো বলবেই না যে খাবো, শ্বশুরের জন্য রাঁধতে হয় না, একবারে রেঁধে দিয়ে এসছে, এত লুচি নিয়ে এসছে, টিফিনে ওটাই খাওয়া হলো। ছেলে মেয়ে লুচি খেতে ভালোবাসে, খেলো। এদিকে আমি রাঙালুর পরোটা করবো বলে আটা মেখে রেখেছি, ময়দা মেখে রেখেছি। আর আমার বোন খুব পিৎজা খেতে ভালোবাসে, তার জন্য একটু পিৎজা বানাবো বলে সব রেডি করেছি। ওর পিৎজাটা বোস করিয়ে দিয়ে আমি এই রাঙালুর পরোটাগুলো বানাবো। ওরা এখন উপর রুমে গেছে, লুচি খেয়েছে, আর কোনো টিফিন না। আর ভগ্নিপতি চা বিস্কুট এসব খেয়েছে। পিৎজাটা বানাই। বোন বলছে আজকে তো দশহরা, দশহরা তো যাই হোক চিকেন মিকেন খাবে না। আমি বললাম ঠিক আছে, চিকেন তোর ছেলের জন্য লাস্টে নামিয়ে দিয়ে দেবো, আপাতত আমি এমনি ভেজ বানাচ্ছি। বলছে ঠিক আছে তাহলে খাবো। আমি বললাম অত বড়ো পিৎজা বানাবো, তোর বেটা একা খেতে পারবে নাকি? দিয়ে এখন পিৎজা বানাবার জন্য রেডি হয়েছি। এখন দশটা বাজে তো, ওর বাবা একটু বেরিয়েছিল, ঘুরে চলে এসছে, থকে হেরে বসে আছে। তো আজকে দশহরা, বোন বলেছে খাবো না, চিকেন দিলে খাবো না, তাই আমি আজকে ভেজ বানাচ্ছি। একটু এই যে পিৎজা পাস্তা সস দিয়েছি, আর এই যে ভেজগুলো দেবো কেটে রেখেছি। পনিরটা আজকে, পনির আছে বল সেটু ফ্রিজে?
হুম।
পনির আর ওই চিকেন সবই করিস না, আর আর আমার তুলেছিল।
এবার বলবি হ্যাঁ আরেকবার। চিকেন দিবে না?
চিকেন দেবো মায়ের আগে করে কেটে, আমার তো চিকেন না
কি সুন্দর ভিডিওটা,
লাভলি লাভলি লাগছে মনে হচ্ছে এখন খেয়ে নিই। আমি বকে দেবো, ভয়েস দিয়ে দেবো, কেটে দেবো।
আমি আর নেট কোথায় পাবো?
হ্যাঁ কেটে এক্ষুনি কর দিবি।
এক্ষুনি দিয়ে দাও।
যখন বানিয়েছিলাম তখন ওর বাবা বলছে সব ছালগুলা দিয়ে দাও রাঙালুর, তাহলে বোঝা যাবে যে রাঙালুর। আজকে আমি দিতে চাইনি, কিন্তু চলে গেছে একটা আধটা রাঙালুর ছাল, মনে হচ্ছে যেন রাঙালুর পরোটা। ও টপ করে কটা পরোটা করতে করতে না ওদিকে পিৎজাটাও হয়ে যাবে। বসিয়ে দিয়েছি। চিকেনগুলো ভাজা আছে, বিকেলে তো অর্ডার হয়েছিল, ওই বোন বোনেরটাই দেবো না, বোনপোরটাই উপরে চিজের উপরে কটা চিকেনকে দিয়ে দেবো, হয়ে যাবে চিকেন পিৎজা।
ও মা,
হুম বাবা,
ভিডিও করতে নি।
হ্যাঁ বাবা, তুমি তো আর্জেন্ট কাজ করছো, ভিডিও না করলে হবে? ভাইকে সে টিস্যু পেপার আর্ট করে দেখাচ্ছে। এই এত আজকেটা আর বেশি সুন্দর হচ্ছে রে, কালারটাও খুব সুন্দর হচ্ছে। আজকে ঘরে যতটা ডিবাই তেল ছিল ওর মাথায় দিয়ে দিয়েছি, মাথা পুরো দেখ চকচক করছে। দিয়ে মাঝখানে শীতটা করে বিনুনিটা দেখা একবার। সেই সকালবেলা বিনুনিটা করেছি, এখন দুদিন তিন দিন রয়ে যাবে বিনুনিটা।
ওই ওই
এই যা যা বাবু যা, ওদিকে যা।
আবার
আমার ভগ্নিপতি ওখানে ওই কি বলে বেশ বল না, নারায়ণের মতন শুয়ে আছে।
ও সবসময় নারায়ণের মতো, আমিও তো বলি সবসময় নারায়ণের মতো।
ও নারায়ণ আর লক্ষ্মী বসে আছে পাশে। ও টিপে দে।
পাগুলা টিপলেই হলো।
কেন গো বসে আছে আমার ভগ্নিপতি, তোমার ভালো লাগছে নি?
যা বলে বসুক বাবা, তোর ভগ্নিপতি তোর কাছে বসুক বাবা। এই
এই উল্টো পাল্টা কিছু বলিস না বাবু, ছোটোর দেখো বড় খারাপ জিনিস শিখে। তো সন্ধেবেলা ঘুমাচ্ছে, আমার বোন যখন এসছে আটটার সময়, আমার ছেলে ঘুমাচ্ছিল, দেখি না ফুকরে ফুকরে কাঁদছে। কী হলো কী হলো করতে উঠে দেখি না কান কটকট করছে। আমি তাড়াহুড়া করে, ওর বাবা বলছে দেখো না, আমি বলছি না, যেটা দেখার সেটা দেখতে হবে, আর যেটা এমার্জেন্সি সেটা এমার্জেন্সি। কথা বলতে বলতে ভিডিও করতে করতে একটু পুড়ে গেল, don't mind, যাই হোক
মাইন্ড করবে।
Don't mind, পুড়ে গেছে।
টিফিন ও আছে।
তো কানে কটকট করছে, আমি বলি না আমাকে এক্ষুনি ডাক্তারখানা যেতে হবে। দিয়ে সঙ্গে সঙ্গে হয়ে গেছে, এটা নামিয়ে দিই তারপর বকছি। দিয়ে এখন মানির কাছটাই বসে আছে, দিয়ে কাঁদছে, ফুকরে ফুকরে কাঁদছে। উঠরে বাবু কী হয়েছে উঠরে, অত করে বলছি উঠেনি, দেখি না চোখের জলে বিছনা ভিজে গেছে। তারপরে আমি বেরোতে গেছি, রেডি হতে গেছি, আমার বোন বলছে দেখবি আজ দিদি কানে কি ঢুকে গেছে সোনার। আমি ছুটে এসেছি, আমি জানি কি বড় কিছু ঢুকে গেছে নাকি, আমি কি করব। আমি একদম কাঁদুন মাদুন ওই হাত পা কাঁপছে ছুটে এসেছি, দেখি না একটা কালো ছোট পোকা ঢুকে গেছিলো, ফুরফুর করে বেরিয়ে গেল।
আমার হাতেই বেরোলো, নাইলে আমার মুখ প্রশ্ন রয়ে যেত যে বেরোলো না কি হলো। দেখি না আমার হাতেই বেরোলো, আমি ফেললাম। যাক, তারপর থেকে ছানা আমার নর্মাল আছে। ও বাবা, এরপর কানে তুলা না দিয়ে আমি ঘুম পাড়াবো না বাবা। আসলে কি ব্যাপার বলুন তো, এই খাটের কাছে খাটের কাছে ইয়েটা না, টিউবলাইটটা না, ওই জন্য খাটে পোকা পড়ে। খাটের কাছে টিউবলাইট রাখা উচিত না। যাই হোক, আমি এবার ওদের জন্য খাবারটা বাড়ি, ওদের বাড়ি যাবে, এগারোটা বাজতে যায়।
ফুলে গেছে রে। হ্যাঁ এতক্ষণে হয়েছে। উপরটা তো পুড়ে নি।
উপরটা পুড়াবো, লাল করবো, তাহলে তোদের তোদের বাড়ি যেতে আরও দেরি হয়ে যাবে।
না না আরো দেরি হবে, বাদ দে, ওটাই নামিয়ে দে।
এই তো লাল হয়েছে পিৎজা, চিকেন দেবো।
হয়েছে খুব সুন্দর। দাঁড়া, আমাদের আগে সরাক, আমারটা আগে সরাক, তারপরে।
তুই চিকেনগুলি বেছে বেছে খেয়ে নিবি, দিয়ে আর।
হুম,
পুরাটাই
পুরোটাই খাবো,
হ্যাঁ পুরাটাই খাবি সব। না ও বা খায়।
পুরাটা দিয়ে দিলে পুরাটাই খেয়ে নেবে।
হ্যাঁ একটা খেতে, একটা পিস খেতে গেলেই তো
পারবি না বাবা, অনেক বড়।
ওটা মনে হয় খেয়ে নিবি।
দম বন্ধ হয়ে যাবে।
না না পারবে নি।
সেদিনের ঘুগনিটার মতন।
হুম,
হ্যাঁ সেদিনে
আরে ঘুগনিটা গরম, এটা পেয়ে। এটা ঠান্ডা,
ঘুগনিটা গরম, তুই ভাবলি কি করে তাহলে খেতে পারবি বলে?
এটা ঠান্ডা।
চলো আমরা খেয়ে নিই, দিয়ে এবার বাড়ি চলে যাব, আবার পরে দেখা হবে।
পিৎজা খাওয়াই গেছে, বোনপোকে দিয়েছি, উপরে চিকেনকে বিছিয়ে দিয়েছি, দিয়ে ওকে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে, খুব ভালো হয়েছে। আর সবাইকে এক পিস এক পিস করে হয়েছে, অনেক বড় তো, ওরা খেয়ে নিচ্ছে, বাড়ি যেতে হবে। আমি ওর ঠাকুমাকে খেতে দিয়ে দিচ্ছি। এবার কয়েকটা আছে আমাদের বানিয়ে আমরা খেতে বসবো এবারে।